বর্ধমান কার্যালয়ে আমরা বর্ধমান উত্তর এবং মন্তেশ্বর এই দুটো বিধানসভার আমরা চার্জশিট পেশ করব। বর্ধমান উত্তরের বিধায়ক রয়েছেন নিশীথ কুমার মালিক। এসএসসি দুর্নীতিতে জড়িত তৃণমূল বিধায়ক নিশীথ কুমার মালিক, তিনি প্রভাব খাটিয়ে যোগ্য চাকরি প্রার্থীদেরকে বঞ্চনা করেছেন এবং অযোগ্যদের ঘুষের বিনিময়ে চাকরি দিয়েছেন। তার নমুনা দেখতে পাচ্ছেন, ছাব্বিশ হাজার লোক রাস্তায় বসে আছে। যোগ্য অযোগ্যকে এক করে দেওয়া হয়েছে। মুখ্যমন্ত্রী খুব ভালো পলিসি নিয়েছে যে যোগ্য অযোগ্যকে যদি এক করে দেওয়া হয়, তাদের যদি তাদের খাতাগুলোকে, সাদা কাগজগুলোকে আমরা যদি পুড়িয়ে দিতে পারি, তাহলে কেউই দেখবে না যে কে যোগ্য ছিল কে অযোগ্য ছিল। চারে টালে এক করে দিয়েছে এবং কাদের থেকে টাকা নেওয়া হয়েছে, কারা টাকা দিয়েছে, এই প্রশ্নগুলোই আসবে না। তার মধ্যে এই তৃণমূল বিধায়ক নিশীথ কুমার মালিক রয়েছেন। তিনি অযোগ্য প্রার্থীদের টাকা নিয়ে চাকরি দিয়েছেন এবং যোগ্য প্রার্থীদেরকে বঞ্চনা করেছেন। অনুদান নিয়ে কমিটিগুলোকে হুমকি তৃণমূল বিধায়ক নিশীথ কুমার মালিকের। মুখ্যমন্ত্রীর ব্যানার লাগাতে হবে। দুর্গাপুজোয় অনেক জায়গায় অনেকে সাহায্য পেয়েছে এবং মমতা বন্দ্যোপাধ্যায় ক্লাবগুলোকে দিয়েছেন সাহায্য, এবং সেক্ষেত্রে তারা জোর করছে যে আমাদের যখন মুখ্যমন্ত্রী টাকা দিয়েছে সুতরাং তার জন্য মুখ্যমন্ত্রীর ছবি লাগাতে হবে। দুর্গাপুজোতে দুর্গাপুজোর ছবি দরকার নেই, দুর্গার মূর্তি দরকার নেই, কিন্তু মুখ্যমন্ত্রীর মূর্তি বা ছবি থাকতে হবে। এই হচ্ছে আমাদের এই বাংলাতে এই অবস্থা। বিধায়ক নিশীথ কুমার মালিক, দুর্গাপুজো বাঙালির আবেগ, কিন্তু তৃণমূলের কাছে তা কেবলই একটা রাজনৈতিক বিজ্ঞাপনের রঙ্গমঞ্চ। মানে বাঙালিদের শ্রেষ্ঠ উৎসব দুর্গাপূজা, সারা বিশ্বের মুখ্যমন্ত্রী যিনি বলেন দুর্গোৎসব, মুখ্যমন্ত্রী নিজে জানেন কি যে মুখ্যমন্ত্রী যে যে দুর্গাপুজোর কমিটিগুলোকে টাকা দিচ্ছেন, সেখানে তাদেরই দলের বিধায়করা বলছেন যে দুর্গাপুজো করো না করো সেটা পরের কথা, কিন্তু মুখ্যমন্ত্রীর পুজো কিন্তু সেই দুর্গাপুজোর প্যান্ডেলে করতে হবে। তৃণমূলের ব্লক সভাপতি কাকলি তা গুপ্তার পায়ে হাত ধরে প্রণাম ভিডিও। আজকাল যারা সরকারি চাকরি করেন তারা মেঝেতে বসেন এবং যারা তৃণমূলের বিডিও বিধায়ক তারা রয়েছেন তারা ভুলে গেছেন যে ওটা থানা, ওটা সরকারি দপ্তর, তারা ওটাকে ওগুলোকে নিজেদের পার্টি অফিস ভাবেন। এবং বিডিওকে ক্ষমা চাইতেও পর্যন্ত পায়ে হাত ধরে পায়ে পা পা ধরার পা ধরতেও পর্যন্ত হয় এইসব ব্লক সভাপতিদের। ভাবুন কোথায় গেছে।
তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বে হত্যার চেষ্টা দায়ে দোষী সাব্যস্ত হয়ে তিন বছরের কারাদণ্ডপ্রাপ্ত প্রাক্তন বিডিও চেয়ারম্যান কাকলি তা গুপ্ত এবং বর্ধমান ওয়ান ব্লকের সভাপতি মানস ভট্টাচার্য। মানে সরকারি লোকেদেরকে এই তৃণমূল সরকার মোটামুটি গোলাম বানিয়ে রেখেছে, চাকর বাকর বানিয়ে রেখেছে। যখন যেটা বলবে তখন সেটা করবে। দেখতেই পাচ্ছেন সামনে এসআইআর হচ্ছে,
যেখানে দামোদর নদীর তীরে তৃণমূল ব্লক সভাপতি পরমেশ্বর কোনাল ও বিধায়ক নিশীথ কুমার মালিকের সমর্থনে বেআইনি বালু উত্তোলন পরিচালিত হচ্ছে। আপনারা জানেন যে বালি, পাথর, কয়লা সব কিছু এই সরকার গোটা পনেরো বছরে বেচে বেচে দিয়েছে এবং আর কিচ্ছু বাকি নেই। সব কিছু তারা সিন্ডিকেট, কাটমানি, তোলাবাজিতে সব কিছু বেচে দিয়েছেন। পরবর্তী সরকার যখন আসবেন, এই পুরো পশ্চিমবঙ্গের একমাত্র যদি বলেন আমাদের যে গঙ্গা আছে ওটাকেই পারেনি আর বঙ্গোপসাগরটাকে পারেনি, বাকি সব কিছুই মোটামুটি তৃণমূল এখন বেচে দেওয়ার খাতায় রেখেছেন। এই এসআইআর ইস্যুতে বিধায়ক নিশীথ কুমার মালিক বিজেপি কর্মীদের হুমকি পর্যন্ত দিয়েছেন এবং এতটাই হিংস্র যে জ্যান্ত জ্বালিয়ে দেওয়ার উধা মানে হুমকি পর্যন্ত তারা দিয়েছেন। ভাবুন, একটা কেউ সোশ্যাল মিডিয়ায় কথা বললে তাকে গ্রেপ্তার করা হয়, কিন্তু তৃণমূলের বিধায়ক কেউ বলছে জ্যান্ত জ্বালিয়ে দেব, কেউ বলছে মুর্শিদাবাদে কেউ যদি আমাদের বাধা দেয় মুন্ডু কেটে ফেলে দেব, মুন্ডু কেটে ফুটবল খেলবো, সেগুলোতে কিন্তু এই সরকার কিছু করে না, তাদের জন্য বিশেষ স্পেশাল ছাড় আছে। শক্তিগড় হাইওয়েতে বিজেপি নেতা রাজু ঝাকে দিনে দুপুরে গুলি করে ঝাঁঝরা করে দিল তৃণমূল পোষিত কয়লা মাফিয়া নারায়ণ খাড়কা। নিজেদের মধ্যে দলাদলি, নিজেদের মধ্যে মারপিট, সিন্ডিকেট, ক্ষমতার লোভ, টাকার লোভ, এই লোভে আজকে নিজেদের মধ্যে গুলি গালাজ করে এই পশ্চিমবঙ্গের বুকে দিনে দুপুরে হত্যার লীলা চলছে। এই জায়গা, এই পশ্চিমবঙ্গ চৌত্রিশ বছরের সিপিএমের আমল এবং তার পনেরো বছরের এই তৃণমূলের আমলে এই জায়গাটা পুরো সন্ত্রাসীদের জায়গা হয়ে গেছে। এক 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 গ্রাম পঞ্চায়েতে পৌরসভার জমি না হওয়া সত্ত্বেও তাতে আবর্জনার পাহাড়, জনস্বাস্থ্য নিয়ে ছেলে খেলা তৃণমূল সরকারের। টিএমসি শাসনে নাগরিকরা সন্ত্রাস ও আইনহীনতার মুখোমুখি। তিন মাস ধরে বোমা তৈরির ঘাঁটি ধরতে ব্যর্থ হয়েছে রাজ্য গোয়েন্দা বিভাগ। আপনারা জানেন খাগড়াগড়, সে বিখ্যাত খাগড়াগড়ে কিভাবে বিস্ফোরণ হয়েছিল।
এবং চোখের সামনে, পুলিশের সামনে দিনের পর দিন বোমা তৈরি চলছে। শুধু এই বর্ধমান নয়, সারা পশ্চিমবঙ্গ জুড়ে বারুদের স্তূপের ওপর বসে আছে এই বাংলা। পুলিশের নাকের নাকের ডগার ওপরে বোমা তৈরি চলছে, কিন্তু পুলিশ এখনো পর্যন্ত বোমা তৈরির কারখানাগুলো ধরতে পারছে না। সজলধারা প্রকল্পের নামে কাটমানি আদায় তৃণমূলের পঞ্চায়েতে চলছে। এখানে যে সকল প্রকল্প কেন্দ্রীয় সরকার বিনা পয়সায় আজকে নল সে জল প্রত্যেকটা বাড়িতে বাড়িতে ঘরে ঘরে জল পৌঁছে দেওয়ার ব্যবস্থা করেছে, সেইখানে তৃণমূল সরকার তার নাম পাল্টে এবং তারপর প্রত্যেকটা বাড়ি থেকে ঘুষের পরিবর্তে তারা প্রত্যেকটা জায়গায় জলের ব্যবস্থা করছে। এই পঞ্চায়েত থেকে শুরু করে বিধায়ক, মন্ত্রী, প্রধান, উপপ্রধান, মেম্বার এবং একেবারে সাংসদ পর্যন্ত তৃণমূলের আমলে নিজেরা কাটমানি খাচ্ছে, সিন্ডিকেট কাটমানি দিয়ে এই তৃণমূল সরকারটা চলছে। দ্বিতীয় বিধানসভা আমাদের মন্তেশ্বর বিধানসভা। বড় কথা, মন্তেশ্বরে নারী নির্যাতন, ধর্ষণের মতো ঘটনা এখন নতুন স্বাভাবিকতা। অনেকে আপনারা খবরের কাগজে দেখতে পান, আমরা দেখতে পাই আপনাদের মাধ্যমে। এর থেকে বেশি আছে হয়তো আমরা জানতেই পারি না। রাতের অন্ধকারে কোনো মহিলা বা একটি বাচ্চা মেয়ে তাকে অত্যাচারিত, তাকে ধর্ষিত হতে হয়, কিন্তু পাড়া প্রতিবেশী থেকে শুরু করে সমাজ সব চুপ করে থাকে ভয়ে যে তারপরে কি ঘটনা ঘটবে। আজকে এই ধরনের ঘটনা ঘটিয়ে যে সকল দোষীরা রয়েছেন তারা এখন তৃণমূলে নাম লুকিয়ে আমরা ভোট করে দেব, আমরা আপনাকে জিতিয়ে দেব এই বলে তৃণমূলের নাম লিখিয়ে নিজেরা এইসব করেও আজকে পার পেয়ে গেছে। সেই জন্য নারী নির্যাতন, নারীদের অত্যাচার বিশেষ করে সারা বাংলা জুড়ে এবং মন্তেশ্বরে একটা স্বাভাবিকতায় পৌঁছে গেছে। দরবারে, জনতার দরবারে এই চার্জশিট ভারতীয় জনতা পার্টির কাছে বিধায়করা পনেরো বছর ধরে মানুষকে যেভাবে বোকা বানিয়েছে, মিডিয়ার কাছে আমরা এই চার্জশিট পেশ করছি যে এই মিডিয়ার মাধ্যমে সারা বাংলার মানুষ, সারা দেশের মানুষ জানুক, মানুষের ভোট নিয়ে মানুষকে শোষণ করা, মানুষকে তোষণ আমরা পেশ করছি। তাই জন্য তারা একটা টাইটেল দেওয়া হয়েছে চার্জশিট, সইবে না সইবে না, তার তারপরে বিধানসভার নাম দেওয়া হয়েছে, তারপরে কি কি।
একশোর ওপরে মহিলা নিখোঁজ আছে আজকের রিপোর্ট অনুযায়ী। এটা করবেন।
বাংলার আপনাদের যারা মিডিয়ারা আছেন তাদেরকে আমি অনুরোধ করব যে দিল্লির জন্য দিল্লির মুখ্যমন্ত্রী রয়েছেন, দিল্লির জন্য কেন্দ্রের সরকার রয়েছেন, উত্তরপ্রদেশের জন্য উত্তরপ্রদেশের সরকার রয়েছেন, বিভিন্ন জায়গার সরকার রয়েছেন, যারা আমরা বাংলায় থাকি, আগে আমার নিজেদের মা বোনেদের কথা আগে ভাবার আছে। যখন মমতা বন্দ্যোপাধ্যায় বারবার বলছেন আমি আমার বাংলার মানুষের জন্য সুপ্রিম কোর্টে লড়তে যাচ্ছি, সুতরাং আমাদেরও ভাবা উচিত আমার বাংলার মায়েরা, আমার বাংলার মেয়েরা আগে সুরক্ষিত আছে কিনা, তারা আগে সেফ আছে কিনা। সুতরাং আগে আমরা নিজেদের কথা ভাবি যে সবচেয়ে বেশি আজকে এই বাংলা থেকে, বাংলায় আজকে নারীদের উপর অত্যাচারে বাংলা এগিয়ে রয়েছে, নারী পাচারে বাংলা এগিয়ে রয়েছে।
একটু পেছনে।